আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আল্লাহর মেহরবানি
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা আমার Hasan Aviary-তে আগের সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জেনে থাকবেন আমার কবুতরের খামার ছিল, এখন পাখির খামার আছে, পাখি বিক্রি করি।
আমরা একটু দান কিছু দান করি মাহফিলের জন্য,
আগের অল্প কিছু কবুতর রেখে দিছিলাম শখের বসে, পাল ছেড়ে দেব না বলে।
তাফসীরুল কোরআন মাহফিল সকলের জন্য যায়।
তো সময় দিয়ে দেওয়াটা অনেক সমস্যা হয়ে যাচ্ছে, কবুতর এবং পাখির দুই দুই জায়গায় সময় দেওয়া একটু সমস্যা হয়ে যাচ্ছে, এই জন্য চাচ্ছি কবুতরগুলা ছেড়ে দিব।
আল্লাহ সকলের দান খানা তুমি কবুল করে নিও মাবুদ।
যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আমার ঠিকানাটা বরাবর মতনই বাগেরহাট জেলা, মোংলা উপজেলা। যারা আসবেন মোংলা উপজেলায় এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর ওদের সাথে ডিম আছে, বাচ্চা আছে, সেগুলো আমি দেখাই দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভিডিওর সাথেই থাকবেন, ভিডিওটা না টেনে।
আল্লাহ, এখানে আছে একজোড়া কবুতর। এটা খুবই ভালো ওড়ে, যারা কবুতর চিনেন ঠোঁটের শেপ এবং চোখের গিয়ার দেখেই বুঝতে পারতেছেন। ব্লু বার্ডটা ব্লু বার্ডটা যেটা আছে ওইটা ফিমেল, মানে মাদি কবুতর। আর সামনে যেটা আছে সাদা, এটাকে এটাকে এটা কি বলে আমি একটু ভুলে গেছি। যাদের মনে থাকবে, যারা যাদের মনে আছে তারা একটু কমেন্টে লিখে যাবেন। এটার মিউটেশনটা আমি ভুলে গেছি। এই যে সামনে যেটা আসছে এটা হলো গিয়ে নর কবুতর, খুবই ভালো ওড়ে, দেখতে পারতেছেন। আর যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। তাহলে চলেন আরও এক জোড়া কবুতর দেখে। আল্লাহ, এই জোড়াটা আমি আগে ধরে দেখাই দিচ্ছি, কারণ এই যে ডাক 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 শুনতে পারতেছেন আপনারা হয়তো। এটা কিন্তু এখনো বাচ্চা, কিন্তু সাইজে মাশাআল্লাহ এত বড় হয়ে গেছে। এই যে ওদের আওয়াজ শুনতে পারতেছেন। এটা হলো বিউটি এবং ড্যানিশের ক্রস থেকে বের হয়েছে, ক্রস কবুতর বলতে পারেন। যারা পোস্টারিং এর জন্য নেবেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। মেল ফিমেল আছে, একই ঘরের কবুতর। সাইজ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে সাইজ দেখতে পারতেছেন। আমি যদি সাইজটা একটু দেখাই আপনাদেরকে, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই বড় সাইজের একজোড়া কবুতর, এটা ক্রস কবুতর। আমার এখানে আমার খামারেরই কবুতর, আমি সব সব কবুতর ছেড়ে দিচ্ছি, এজন্য আর কি এগুলো রাখবো না। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া। মাশাআল্লাহ, এখানে আছে একজোড়া টপ কোয়ালিটির বিউটি। আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় এনে ভিডিও করার কারণে বের হওয়ার চেষ্টা করতেছে। ওই যে পিছনে যেটা আছে সেটা মাদি, সামনেরটা নর। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন শেপ দেখেন মাশাআল্লাহ, পিছনের মাদির একেবারে শেপটা বড়শি শেপ বলে। এইগুলার আগে দাম ছিল বিশ পঁচিশ হাজার টাকা করে। যারা আপনারা কবুতর খামারি আছেন তারা অবশ্যই জেনে থাকবেন, কিন্তু এখন একেবারে পানির দামই পাওয়া যায়। এই জোড়াটা আমি দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে দেখতে পারতেছেন এক জোড়া বিগ সাইজের কবুতর, এটা কিং এর ক্রস। এই যে নর মাদি দেখতে পারতেছেন একই কালার, ওদের সাথে ডিমও আছে। ডিমটা আমি এনে দেখাচ্ছি না, কারণ ডিমটা এক জায়গা থেকে আরেক জায়গায় আনলে পরে আবার নাও বসতে পারে। ওদের সাথে ডিম আছে, আমি শুধু কবুতর জোড়া এনে দেখাচ্ছি। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। জোড়াটা মাত্র এক হাজার টাকা। এটা পোস্টারিং জন্য নিতে পারেন, বড় বড় কিং বা অথবা বিউটি যে কোনো ফেন্সি কবুতরের ডিম পোস্টার করানোর জন্য এই জোড়াটা আপনারা দেখতে পারেন। এই জোড়াটার দাম মাত্র এক হাজার টাকা। ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ কবুতরের দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আজকে চিন্তা করবেন,
মাশাআল্লাহ, এখানে আছে আরও এক জোড়া কবুতর, এটা বিউটি এবং ড্যানিশের ক্রস। নটটা বিউটি এবং ড্যানিশের ক্রস থেকে আসছে। এটা আমার ঘরে ব্রিডিং পেয়ার, এদের সাথে ডিম আছে। ভিডিওর শুরুতেই আমি ডিম সহ আপনাদেরকে দেখাই দিছি।
শান্তি আর শান্তি, নিয়ামত বড় নিয়ামত।
এখন অন্য খাঁচা এনে ভিডিও করতেছি, কারণ কবুতরটা যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন।
আর যদি স্বামীর বলে,
তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এখানে খুব বড় সাইজের এক জোড়া কবুতর।
স্বামী যদি ঘরে যায় যদি বলে স্বামী গো একটু আমার এক গ্লাস পানি দাও, তুমি ডাইকে খাও, আমি
এটা চাইলে আপনারা বড় বড় কবুতর কবুতরের ডিম পোস্টারিং করতে পারেন অথবা ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন। এই জোড়াটা কারোর পছন্দ হলে এই জোড়াটার দাম দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করে আল্লাহ স্বামী।
যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।